বড় বড় লেকচার দিলে কেউ বড় হয়ে যায় না, বড় হইতে হলে যোগ্যতা লাগে। এইসব সস্তা লেকচারে কাজ হয় না।
আমার অভিমান অনেক কঠোর, যার প্রতি একবার চলে আসে না, সে এবার যেই হোক না কেন আর মনে জায়গা পায় না। আমার কাছের মানুষগুলা আমারে পানিতে ফালাই দিছিল, ভাবছিল ডুইবা মইরা যাব। ভুলবশত সাঁতার শিখে উঠে গেছি।
নায়ক আর ভিলেন দুইটার ফিল আমার কাছ থেকে পাবা। মূল কথা, যে যে রকম ব্যবহার দিবা সে সেই রকম ক্যারেক্টারই দেখবা।
As I walk through the valley of the shadow of death, I take a look at my life and realize there's nothing left. Cause I've been blasting and laughing so long that even my mama.